আসসালামু আলাইকুম। আমার বীর্য পাতলা, আমি কি আমার স্ত্রীকে গর্ভবতী করতে পারবো বা আমি কি বাচ্চার বাবা হতে পারবো? অনেক পুরুষ ভাই আছেন, আপনারা বিষয়টি জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা চলুন মূল আলোচনায় চলে যাই। আমাদের মাঝে এই ধরনের প্রশ্ন সে সকল পুরুষরাই বেশি করতেছেন যারা বিয়ের আগে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেছেন অথবা যাদের প্রচুর পরিমাণে নাইট পলিউশন বা স্বপ্নদোষ হতো। এখন দেখা যাচ্ছে বিয়ে করার পর স্ত্রীর সাথে সহবাসের সময় নিতে পারেন না, স্ত্রী ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানোর সাথে সাথে বীর্যপাত ঘটে যাচ্ছে অথবা ভ্যাজাইনার কাছে নেওয়ার আগেই তাদের লুঙ্গি বা পাজামার মধ্যে বীর্যপাত ঘটে যাচ্ছে। অথবা দেখা যাচ্ছে হয়তো 6 মাস 1 বছর বিয়ে করেছেন, ট্রাই করতেছেন বেবি নেওয়ার জন্য, বাট হচ্ছে না। এবার আসুন আমরা জানবো যে আসলে কেন এই সমস্যাগুলো হচ্ছে বা বীর্য পাতলা হলে কি আসলে বাচ্চা বাবা হওয়া যায় না। এই চিন্তাটা যারা করতেছেন তারা অবশ্যই একটা ভ্রান্ত ধারণার মধ্যে আছেন, একটা ভুল পথে আছেন। মূল বিষয় হচ্ছে আপনার বীর্য পাতলা কি ঘন, এটা কিন্তু কোনো ফ্যাক্ট না। মূল ফ্যাক্ট হচ্ছে যে আপনার বীর্য পাতলা হোক আর ঘন হোক, এই বীর্যে শুক্রাণুর পরিমাণ কেমন আছে এবং যে শুক্রাণুগুলো আছে সেই শুক্রাণুগুলো সতেজ শুক্রাণু কিনা। অর্থাৎ স্বাভাবিকভাবে নিয়মটা হচ্ছে একটা পুরুষ যখন তার স্ত্রীর সাথে সহবাস করে, সহবাসের মাধ্যমে যখন বীর্যপাত করে, তখন মিলিয়ন মিলিয়ন শুক্রাণু আপনার এই বীর্যের সাথে কিন্তু বাইরে বেরিয়ে আসে। এখন টোটাল যে শুক্রাণু, আমাদের একটা শতকরা হিসাব ধরি, তো এই শতকরা যে শুক্রাণুগুলো বাইরে বেরিয়ে আসছে, এই 100 ভাগের মধ্যে যদি 40 ভাগ শুক্রাণু সতেজ থাকে বা পরিপুষ্ট স্বাস্থ্যবান শুক্রাণু থাকে এবং এই 40 ভাগ শুক্রাণুর মধ্যে 20 ভাগ শুক্রাণু যদি সচল থাকে বা গতিশীল থাকে, তাহলে এই ধরনের শুক্রাণু যুক্ত যে বীর্য সেটা পাতলা হোক বা ঘন হোক, এটা যখন আপনি আপনার স্ত্রীর যোনিতে প্রবেশ করাবেন বা বীর্যপাত করবেন, তখন কিন্তু আপনার এই বীর্যে যে শুক্রাণু আছে এই শুক্রাণু দ্বারা আপনার স্ত্রী গর্ভবতী হবে। এতে বীর্য পাতলা ঘন এটা কোনো ফ্যাক্ট নয়। এখন আসুন, এই যে বীর্য পাতলা, এটাতে আপনার সমস্যাগুলো হতে পারে কি আপনার যৌন জীবনে। প্রথম নম্বর যে সমস্যাটা হতে পারে, অনেকে দেখা যায় যে স্ত্রীর কাছে গিয়েছেন, ফোর ফেলেতে আদর চুম্বন মর্দন এই কাজটা করতেছেন, এর মধ্যেই তার বীর্যপাত ঘটে গেছে। এই যে বীর্যপাত ঘটে গেছে, সেকেন্ড টাইম আর সহজে পেনিস শক্ত হচ্ছে না, সুদৃঢ় হচ্ছে না। আবার অনেকে দেখা যায় এই ফোর প্লে করতে করতে যখন মনে হয় যে তার যে আমি আর পারতেছি না, আমার বীর্যপাত ঘটে যাবে, হয়তো স্ত্রী ভেজানিতে কোনো রকম একটু স্পর্শ করার সাথে সাথে বীর্যপাত ঘটে যাচ্ছে। তার মানে আপনার স্ত্রীর যোনি অভ্যন্তরে আপনি পেনিসটা তো প্রবেশই করাতে পারছেন না, তাহলে আপনার স্ত্রী গর্ভবতী হবে কিভাবে? কারণ আপনার বীর্যটা তো সঠিকভাবে যাচ্ছে না, যেতে পারছে না। এটা একটা কারণ থাকে। আর একটা বিষয় হচ্ছে অনেকেই দেখা যায় কিছু পজিশন অ্যাপ্লাই করেন, অনেকে মনে ভাবেন যে আমি যেহেতু সহবাসে তেমন একটা সময় নিতে পারি না, বা আমার স্ত্রী যদি নিচে থাকে আমি যদি উপরে থাকি তাহলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যেতে পারে। এজন্য অনেকে দেখা যায় একটু সময় নেওয়ার জন্য স্ত্রীকে উপরে উঠিয়ে দেন, নিচে, আর স্বামী হিসেবে আপনি নিচে থাকেন। এমন একটা পজিশন যখন আপনারা অ্যাপ্লাই করেন, হ্যাঁ আপনি সহবাসের সময় ঠিকই একটু বেশি নিতে পারছেন, কিন্তু ওই অবস্থায় যখন বীর্যপাত করে ফেলছেন তখন কিন্তু সেই বীর্যটা আপনার স্ত্রীর যেখানে পৌঁছানোর কথা সে জায়গা মতো পৌঁছাতে পারছে না, যার কারণে আপনার স্ত্রী কিন্তু বাচ্চা কনসিভ করতেছে না। আর একটা বিষয় হচ্ছে সময়ের একটা ব্যাপার আছে, অর্থাৎ প্রতিটা মেয়ের একটা ওভুলেশন পিরিয়ড থাকে, অর্থাৎ মাসিক চলে যাওয়ার বা পিরিয়ড চলে যাওয়ার 10তম দিন বা 11তম দিন থেকে স্বাভাবিকভাবে একটা মেয়ের ওভুলেশন টাইম শুরু হয় বা তার গর্ভফুল এই সময় ফুটে থাকে। এবং এই সময়টাতে যখন আপনি সহবাসের মাধ্যমে বীর্যপাত করবেন তখন কিন্তু আপনার স্ত্রী বাচ্চা কনসিভ করার সম্ভাবনা 99% থাকবে। কিন্তু যদি এমনটা হয় আপনি দূরে থাকেন বা কাজের ব্যস্ততার জন্য হয়তো এই সময়টা আপনি স্ত্রীর কাছে আসতে পারছেন না, আপনি দেখা যাচ্ছে হয়তো পিরিয়ডের আগে আসছেন অথবা আপনার স্ত্রীর পিরিয়ড আসবে ঠিক এরকম একটা সময় আসছেন, অর্থাৎ মাসিক চলে যাওয়ার 21 দিন পরে বা 25 দিন পরে আপনি আসতেছেন। তো এই যে একটা সময় আপনি আসতেছেন, এই সময় তো আর পিরিয়ড মানে ওভুলেশন পিরিয়ড নয়, এই সময় তো বাচ্চা কনসিভ করার সময় নয়। তো এই সকল সময় যখন আপনি সহবাস করছেন, এই অটোমেটিকভাবে দেখা যাচ্ছে যে আপনার স্ত্রীর বাচ্চা কনসিভ করতে পারছে না। এখন অনেকেই বলবেন যে না, আমি সহবাসের সময় নিতে পারি, আমার এই ধরনের ওভুলেশন টাইমে সহবাস করি, সব কিছু ঠিক আছে, পজিশন ঠিক থাকে, স্ত্রীর নিচে থাকে আমি উপরে থাকি, তারপরে আমার স্ত্রী বাচ্চা কনসিভ করছে না। যদি এমনটা হয় যে আপনার দিক থেকে আপনি ঠিক থাকেন, আপনি বীর্য পরীক্ষা করিয়েছেন, সেখানে দেখেছেন ঠিক আছে, তাহলে সমস্যাটা কার? অবশ্যই আপনার স্ত্রীর। মুখে বললে তো এটা হবে না। কি করতে হবে? ভালো একজন গাইনোকোলজিস্টের কাছে নিয়ে যেতে হবে, একজন ভালো গাইনি ডাক্তার দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, দেখতে হবে যে আপনার স্ত্রীর ওভারি বা ফ্যালোপিয়ান টিউব এবং দেখা যাচ্ছে তার যোনি বা জরায়ুর এরিয়া এবং তার গর্ভফুল সব কিছু ঠিক আছে কিনা, স্বাভাবিক নিয়মে হচ্ছে কিনা। যদি দেখা যায় না আপনার স্ত্রীর কোনো প্রবলেম আছে, তাহলে দুশ্চিন্তার কিছু নেই, তাকে ট্রিটমেন্ট করতে হবে। তার চিকিৎসা গ্রহণ করলে বা চিকিৎসা করালে আপনার স্ত্রী কিন্তু পরবর্তীতে বাচ্চা কনসিভ করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে অনেক পুরুষ বলবেন যে আসলে আমাদের বীর্য যাদের পাতলা আছে, এটা ঘন করার উপায় কি? বীর্য ঘন করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার খাবারে কিছু বাড়তি খাবার অ্যাড করা। যেমন আপনি প্রতিদিন যে খাবারটা খাচ্ছেন এর পাশাপাশি আপনি দুধ খেতে পারেন, ডিম খেতে পারেন, রঙিন ফলমূল খেতে পারেন। আর আপনার যদি কোনো বাজে অভ্যাস থাকে সেগুলো ত্যাগ করতে পারেন, যেমন একেবারে শুয়ে বসে থাকা এবং আপনার ধূমপান করা, মদ পান করা বা মাদকদ্রব্য সেবন করা, এই ধরনের অভ্যাস থাকলে এগুলো পরিহার করতে পারেন এবং নিয়ম করে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, একটু বেশি করে ফ্রেশ পানি পান করতে পারেন। এই কাজগুলো যখন করবেন তখন দেখা যাবে আপনার এই সমস্যাটার ব্যাপক উন্নতি চলে আসবে। এরপরে যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে বর্তমান সময়ে আমাদের অনেক ভালো মানের ন্যাচারাল মেডিসিন আছে, যে মেডিসিনগুলো সেবন করলে আমাদের বীর্যটা খুব দ্রুত ঘন হয় এবং গাঢ় হয় এবং এর মাধ্যমে আমরা সবার সময়টা বেশি নিতে পারবো।
আমাদের বীর্যের মান উন্নত হবে। আমরা এই ধরনের ন্যাচারাল মেডিসিনগুলো খেতে পারি। কোন ধরনের ন্যাচারাল মেডিসিন খাবো, এক্ষেত্রে আমাদের ন্যাচারাল যে মেডিসিন ডক্টরগুলো আছেন বা চিকিৎসক আছেন, আমরা তাদের কাছে যেতে পারি, চিকিৎসা গ্রহণ করতে পারি এবং এর মাধ্যমে কিন্তু আমরা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে কিন্তু আমাদের এই সমস্যার সমাধানটা আমরা করতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।